আজকে আপনাদের মাঝে নারী ভুগ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। নারী ভুগ মন্ত্র, যে মন্ত্রটা 9 বার পাঠ করলে যে কোনো নারীকে ঘরে বসে আপনি খেলতে পারবেন, আপনার রুমেই আপনি খেলতে পারবেন। যে কোনো নারীকে ঘরে বসে বুক করার সহজ বশীকরণ মন্ত্র। আজকের মন্ত্র দিয়ে কাজ করলে আপনার কাজ জিন্দেগি তো মিস হব না, আপনার কাজ 100-তে 100 হব। আমি কামরূপ কামাখ্যা মায়াং থেকে এই মন্ত্রটা পরীক্ষা করে নিয়ে আসছি। এই মন্ত্রটা পরীক্ষা করে আমি অনেক ভাইদের, অনেক দাদা ভাইদের কাজ করার পরে এই মন্ত্রটা আমি ইউটিউবে তুলে ধরছি। ইউটিউবের মধ্যে এমন পরীক্ষিত মন্ত্র আপনি পাবেন না, এমন পরীক্ষিত কার্যকরী একটা মন্ত্র পাবেন না। এই মন্ত্রটা 9 বার পাঠ করলে আপনি বুঝতে পারবেন, আপনি কাজ করলে, একটা বার কাজ করলে আপনি বুঝতে পারবেন এই মন্ত্রটা কতটা একটা পাওয়ারফুল একটা মন্ত্র। আমি এমনি দেই নাই, এই মন্ত্র দিয়ে কাজ করে পরীক্ষা করে হাইরে তারপরে ইউটিউবের মধ্যে আমি দিলাম। আপনি ভিডিওটা বারবার দেখে সাইরে ভিডিওটা আপনি না বুঝলে না জানলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কিংবা সরাসরি নাম্বারে একটা মিনিট সময় নিয়ে আমার কাছ থেকে বুঝে শুনে আপনারা কাজ করবেন। 100-তে 100 কাজ হবো, 100-তে 100 কাজ হইতেই হবো। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, নারী ভুগ মন্ত্র, উম নম মহা সাবরি শক্তি মম অরিষ্ট নিবারয় নিবারয় মম অমুক কার্য সিদ্ধ কুরু কুরু সাহা। এই যে অমুকের জায়গায় দেখতেছেন, এই অমুকের জায়গায় আপনারা সেই মেয়ের নাম দিবেন, সেই নারীর নাম দিবেন, সেই নারীটির নাম দিয়ে মন্ত্রটি 9 বার পাঠ করবেন মধ্যরাতে। মধ্যরাতে বলতে রাত্রি 12টার পরে, রাত্রি যখন 12টা বাজবো সেই 12টার পরে আপনি কাজটা করবেন। অবশ্যই আপনি একটা তাবিজ নেবেন, একটা তাবিজ নেবেন, আর আপনার শরীরটা পাক পবিত্র থাকতে হবে। শরীর পাক পবিত্র থাকলে আপনার একবারেই কাজ হবে, একটাবারেই কাজ হয়ে যাব, একটাবারেই কাজ হয়ে যাব। তাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আপনি মন্ত্রটি রাত্রিবেলা যখন 12টার পরে আপনি লিখবেন, লেখা সাইরে আপনি এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নেওয়ার পরে আপনি অবশ্যই উজু করে ঢুকবেন। 12টার পরে 3টা মোমবাতি জ্বালাবেন, 3টা মোমবাতি জ্বালায় সেরে মন্ত্রটি আপনি মুখস্থ কইরে 9 বার পাঠ করবেন। মুখস্থ করার পরে এই মন্ত্রটি সাদা পাতায় লিখে 9 বার পাঠ করবেন। 9 বার পাঠ করার পরে আপনি মন্ত্রটি যে সাদা পাতায় লিখলেন, এই মন্ত্রটি আপনি কোনো একটা মরাদেহের কবরের কোনায় পুঁতে দিবেন। কোনো একটা মরাদেহের কবরের কোনায় পুঁতে দিতে হবে। একবারে কোনায় পুঁতে দেওয়ার এক ঘন্টার মধ্যে সেই নারী যেইখানেই থাক আপনার জন্য পাগল হয়ে যাব।